আপনারা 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 শান্তি চাচ্ছে আপনাদের পাশে আমরা আছি যারা পাশে সে ভবিষ্যতে থাকবে আপনাদের সামনে আমরা কি আপনাদের পাশে আছে বসেন

সামনে থেকে বসেন না করছিলেন তো vem você! você. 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 s a m p a চব্বিশ ঘন্টার ভিতরে এই হাসিনার নামিয়ে সেটা বাহিনী ক্ষমতা হাতে আমরা চাই सरकारु <laughs> ভাইয়া কুড়তেছো তো একটু বের করুন তো কুড়তেছ হবে a じゃあ、あっちがた a らし